সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি চিরি লিটন কুমার ঘোষ, বিশ্বকর্মা মটরস এন্ড সার্ভিসিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এটি একটি রিকন্ডিশন মোটরসাইকেল ক্রয় বিক্রয় কেন্দ্র। আমাদের এই প্রতিষ্ঠানে আমরা বৈধ কাগজপত্র দ্বারা মোটরসাইকেল ক্রয় বিক্রয় করে থাকি এবং খুব সীমিত লাভে বিক্রয় করে থাকি এবং সুদক্ষ মেকানিক দ্বারা মোটরসাইকেল সার্ভিসিং করে থাকি। আমাদের ঠিকানা বিশ্বকর্মা মটরস এন্ড সার্ভিসিং সেন্টার, শরৎনগর বাজার, উপজেলা রোড, ভাঙ্গুড়া, pabna. এখন মূলত আমি আপনাদের সামনে হাজির হলাম আমাদের বিক্রয়কৃত কয়েকটি গাড়ি দেখানোর জন্য। আমাদের প্রথমে যে গাড়িটি দেখাবো সে গাড়িটি হলো বাজাজ প্লাটিনা। রেজিস্ট্রেশন করা আছে, হাফ টাকা রেজিস্ট্রেশন, নাটোর হ 14 সিরিয়ালের 1945। গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। সম্মানিত ক্রেতা ভাই যে নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করলে গাড়িটি পাবেন। গাড়িটি খুব সুন্দর, অনেক মাইলেজ যায় এই গাড়িটি। দ্বিতীয়ত দেখাবো আমরা হুন্ডা লিভো 110। এই হুন্ডা লিভো 110 অনেক জনপ্রিয় একটি গাড়ি এবং গাড়িটি রেজিস্ট্রেশন করা আছে। গাড়িটি চলেছে অনলি 16,000 কিলোমিটার। এবং তারপরে দেখাবো আমরা বাজাজ প্লাটিনা ওল্ড মডেল। আরও এখানে আছে Honda Bajaj CT 100, Metro Plus, Metro Plus 110 এবং বাজাজ ডিসকভার, জনসন 80, ডায়াং 80 এবং আরও অনেক অনেক বিভিন্ন রকম গাড়ি আপনারা আমাদের কাছ থেকে পাবেন। সর্বশেষ দেখাবো আমরা হুন্ডা নিউ মডেলের এসপি। এই গাড়িটার মূলত শোরুমের দাম হলো 1,98,000। আমাদের এই গাড়িটা রেজিস্ট্রেশন করা আছে, হাফ টাকা রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড রেডি হয়ে গেছে, স্মার্ট কার্ড রেডি আছে। এই গাড়িটির প্রাইস মূল্য নতুনের দাম 1,98,000 এবং রেজিস্ট্রেশন করা আছে। যে ভাই কিনতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের বিশ্বকর্মা মটরস এন্ড সার্ভিসিং সেন্টারে। এখানে আপনারা বিভিন্ন রকম গাড়ি পেয়ে যাবেন এবং খুব সীমিত লাভে আমরা আসলে বিক্রয় করে থাকি। যাই হোক, আমাদের ঠিকানা শরৎনগর বাজার, উপজেলা রোড, ভাঙ্গুড়া, pabna. যোগাযোগের জন্য আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে। সম্মানিত ক্রেতা ভাই যদি নিতে ইচ্ছুক আমাদের নাম্বারে যোগাযোগ করুন এবং আমরা খুব সীমিত লাভে বিক্রয় করি এবং বৈধ কাগজপত্র দ্বারা আমাদের গাড়িগুলো বিক্রয় হয়।